সিরিয়ার president বাশার আল আসাদের পদত্যাগপত্র নিয়ে এখন প্রশ্ন উঠেছে যে তিনি পালিয়ে যাওয়ার আগে আসলেই পদত্যাগ করেছেন কিনা। তিনি যদি পদত্যাগপত্র জমা দেন তাহলে কার কাছে দিবেন? সেখানকার যে প্রধানমন্ত্রী, সিরিয়ার যে প্রধানমন্ত্রী তার কাছে জমা দিবেন। কিন্তু প্রধানমন্ত্রী এখন পর্যন্ত তার পদত্যাগপত্র দেখাইতে পারে নাই এবং তিনি যে কারো কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন এমন কোনো তথ্যও নাই। এখন সিরিয়ার president বাশার আল আসাদ তিনি অনেকে বলতেছেন যে পালিয়ে গেছেন, পালিয়ে তাহলে কোথায় গেছেন? অনেকে বলতেছেন ইরাকে গেছেন, মানে ইরানে গেছেন, অথবা তিনি রাশিয়ায় গেছেন। তো রাশিয়ায় যাওয়ার সম্ভাবনা খুব বেশি। এখন তিনি যদি রাশিয়ায় যাওয়ার পর সেখানে গিয়ে তিনি ভিডিও বার্তা, ভিডিও কল, অডিও কল, বিভিন্ন কলের মাধ্যমে যদি প্রমাণ করেন বা কথা বলার চেষ্টা করেন যে সংবিধান অনুযায়ী এখনও ওই দেশের প্রধানমন্ত্রী আমি এখন পর্যন্ত সিরিয়ার প্রধানমন্ত্রী, তাহলে বিষয়টা আসলে কেমন হবে? সে অনুযায়ী যেহেতু তিনি সংবিধান অনুযায়ী কোনো পদত্যাগপত্র জমা দেন নাই কারো কাছে, বা তার কোনো পদত্যাগপত্র সেই president ভবনে যে জনগণ ঢুইকা বা বিদ্রোহীরা ঢুইকা খোঁজাখুঁজি করার পরও তার পদত্যাগপত্র পায় নাই, তো সে অনুযায়ী সংবিধান অনুযায়ী আপনার তিনি কিন্তু বাশার আল আসাদ এখনও সিরিয়ার প্রধানমন্ত্রী। এখন তিনি যদি মারা যাইতে পারেন, অনেকে যেটা সন্দেহ করেন যে তার সপরিবারে বিমান উড্ডয়নের পর বিমানটি ক্রাশ করে এবং সেখানে সপরিবারে তিনি মারা যান। এবং সপরিবারে মারা গেছে, তাহলে তার লাশ আইনে তো ডিএনএ টেস্ট করে তারপর প্রমাণ করতে হইবে যে তার লাশ পাওয়া গেছে, কারণ লাশ যতক্ষণ আপনি পাইবেন ততক্ষণ সে যে মৃত আপনি ডেথ সার্টিফিকেট দিতে পারবেন না। এবং কি আপনি দেখেন এই বাংলাদেশে যে ইলিয়াস আলী বিএনপি নেতা, তাকে গুম করা হয়েছে, এখন পর্যন্ত তিনি মৃত্যু না জীবিত কেউ কিন্তু বলতে পারে না। এবার এই যে আমাদের একজন এমপি ছিল যাকে ভারত নিয়ে তারপর খুন করা হয়েছে দাবি করেন, এখন তার তো লাশ পাওয়া যায় না, তার গোস্তের এক টুকরা পর্যন্ত পাওয়া যায় না, তার মেয়ে এক টুকরা গোস্তের জন্য অনেক কান্নাকাটি করছে কিন্তু কেউ দিতে পারে নাই। সে অনুযায়ী তিনি কিন্তু মৃত্যু না জীবিত এটা প্রমাণ করা যাবে না, এবং যতক্ষণ না প্রমাণ করা যাবে সেই আসনে নির্বাচনও দিতে পারতেছে না। তো এরকমের কিছু ঘটনা থাকে। এখন সেই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু সংবিধান অনুযায়ী কিন্তু আপনার এই যে বাশার আল আসাদ কিন্তু এখন পর্যন্ত সিরিয়ার প্রধানমন্ত্রী এবং মানে সিরিয়ার president, তো তিনি দাবি করতেই পারেন, এটা অস্বাভাবিক কোনো কিছুই না। সে দাবি অনুযায়ী তিনি হয়তো জাতিসংঘে মামলাও করে দিতে পারেন এবং আপনার ট্রাম্প ক্ষমতা আসলে তাকেও বলতে পারেন যে দেখেন সংবিধান অনুযায়ী আমি সিরিয়ার president, আমাকে পুনরায় জীবিত করা হোক, মানে অথবা পুনরায় আমাকে ক্ষমতা গ্রহণ করার সুযোগ দেওয়া হোক, সেটা কিন্তু তিনি আন্তর্জাতিক আদালতে মামলা করে দিতে পারেন। এবং ডক্টর ইউনূস সহ সবাই ফাঁসি, মানে কি ডক্টর ইউনূস মানে এই যে আপনার বিদ্রোহীরা যারা ক্ষমতা গ্রহণ করবে তারা কিন্তু তখন সেই মামলায় ফাঁসিয়ে যেতে পারে। বিষয়টা খুবই সতর্কতার সহিত আমাদের দেখতে হবে যে আসলে পদত্যাগপত্র কোথায়। পদত্যাগপত্র এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ, বিভিন্ন জায়গায় বিভিন্ন রাষ্ট্রে পদত্যাগপত্র এটা খোঁজার একটা হিড়িক চলে আসছে এখন বর্তমানে, ঠিক আছে। এরপর আমরা কার পদত্যাগপত্র খুঁজবো সেটা আবার দেখার বিষয়। আসসালামু আলাইকুম।